ঝিঙে পোস্ত। তো ঝিঙে পোস্ত করতে আমার লাগছে ঝিঙে। তো ঝিঙেগুলোকে আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর লাগছে পোস্ত। আমি জেকে পোস্ত দিয়ে করছি। পোস্ত দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, আর দেব দুটো কাঁচা লঙ্কা, আর অল্প জল দিয়ে আমি পেস্টটা করে নিয়েছি এরকম। তো এবার কড়াইতে দিতে হবে তেল। আমি সর্ষের তেল দিয়ে করছি। সর্ষের তেল দিয়েই পোস্তগুলো ভালো খেতে লাগে, পোস্তর যে কোনো রেসিপি। তো তেলটা দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি কোনো ফোড়ন দিচ্ছি না, দিয়ে দিলাম ঝিঙেগুলো। দিয়ে এবার নাড়াচাড়া করতে হবে। ঝিঙেগুলো একটু নাড়াচাড়া করে নেব। আমার রান্না যদি কারোর ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, আর প্লিজ ফলো করবেন। আর অন্যরকম কিছু রান্না দেখতে চাইলে সেটাও কমেন্টসে জানাতে পারেন। তো নুন, হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে আমি এরকম ভেজে নেব। ভাজবো না, মানে যতক্ষণ না নরম হচ্ছে। তো এবার ঢাকা দিয়ে দেব লো করে। এবার আমি 10 মিনিট পরে খুলেছি, তো এরকম এসছে টেক্সচারটা, সাইড দিয়ে একটু তেল বেরিয়ে এসছে আর জলও অনেক বেরিয়েছে ঝিঙের থেকে। তো এই জলটা একটু কমিয়ে নেব। এবার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। দিয়ে যেই পোস্তটা আমি বেটেছি সেটা দিয়ে দিলাম। পোস্তটা একটু বেশিই আছে, অ্যাকচুয়ালি পোস্ত বেশিই ভালো লাগে, ঝিঙে পোস্ত হোক কি যে কোনো পোস্ত। তো এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দিয়ে জলটা কমিয়ে যেরকম পরিমাণ জল রাখবো, গ্রেভি রাখবো, সেইভাবে নামিয়ে দিতে হবে। তো এখানে অনেকটা টেনে গেছে, তো এতটা রাখছি আমি। আরও নতুনত্ব কোনো রান্না দেখতে চাইলে আপনারা কমেন্টস করতে পারেন, ফলো করতে পারেন। তো এই হয়ে গেল ফাইনাল লুক ঝিঙে পোস্ত। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টস করতে জানাবেন, কমেন্টস করে জানাবেন।